আমেরিকা কোনোভাবেই ভারতের উপর টার্গেট করতে চাইছে এবং কোনোভাবেই শুধুমাত্র রাশিয়ার থেকে তেল কেনার জন্য যে অজুহাতে ভারতের সার্বভৌমত্ব বা ভারতের অর্থনীতিকে টার্গেট করছে, সেইটা শুধুমাত্র রাশিয়ার থেকে তেল কেনার জন্য নয়, বরং ভারতের আপগ্রোয়িং ইকোনমির জন্য। এবং ভারতের আপগ্রোয়িং ইকোনমিকে তখনই টার্গেট করা সম্ভব বা তখনই দমানো সম্ভব যদি ভারতের সার্বভৌমত্ব একটা সমস্যার মধ্যে চলে আসে। এবং এই সার্বভৌমত্ব বা ভারতের যে ইকোনমি সেইটা সমস্যার মধ্যে আসবে ঠিক তখনই যখন গোটা দেশ জুড়ে বিভিন্ন ক্ষেত্রে জঙ্গি হামলা বা বিভিন্ন সন্ত্রাস ঢুকে পড়বে। ঠিক এই চেষ্টাই কি ডোনাল্ড ট্রাম্প করছেন কয়েকদিন ধরে বা কয়েক মাস ধরে, এই প্রশ্ন উঠছে। তার কারণ আজ এই আলোচনা আমি যে বিষয় নিয়ে করব, ঠিক সেই বিষয়টা যত সামনে আসবে, যত পরিষ্কার করব, ঠিক তখনই পরিষ্কার হয়ে যাবে এক্স্যাক্টলি আমেরিকা কী চাইছে। এবং ঠিক তার রেসপেক্টে আমি বলতে চাইবো এই অনুষ্ঠানের শুরুতেই যে ভারত এই মুহূর্তে যে বড় ব্রহ্মাস্ত্র হাতে পেয়েছে, সেই ব্রহ্মাস্ত্র দিয়ে গোটা পাকিস্তানকে শুধুমাত্র ট্র্যাক অ্যান্ড লক নয়, পাকিস্তানকে পুরো জব্দ করে দেওয়া সম্ভব। এই মুহূর্তে দাঁড়িয়ে যে আলোচনায় আমি ঢুকবো সেই আলোচনার অন্যতম বিষয়বস্তু সেই ব্রহ্মাস্ত্র এবং জিওপলিটিক্যাল যে কন্ডিশন, সেই কন্ডিশনগুলোকে বিচার করলে দেখা যাবে ভারত কিন্তু আমেরিকার সঙ্গে কোনোভাবেই মাথা নত করেনি এবং আমেরিকার সঙ্গে কোনোভাবে যে সমঝোতায় যে যাচ্ছে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা যখন দেখছে ভারতকে টলানো সম্ভব নয়, কোনোভাবে ভারতকে অর্থনৈতিক দিক থেকে দুর্বল করা সম্ভব নয়, ঠিক তখনই আমরা দেখলাম পাকিস্তানের সঙ্গে কিভাবে আমেরিকার সখ্যতা বাড়লো। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে তথ্য আমি এর আগেও এই অনুষ্ঠান আলোচনা করেছি যে পাকিস্তানে ত্রাণ আসার নাম করে বিভিন্নভাবে নূর এয়ারবেস ক্যাম্প, পাকিস্তানের নূর এয়ারবেস ক্যাম্পে একটা আমেরিকান বিমান আসছে এবং সেইখানে এই যে ত্রাণ, সেই ত্রাণের নামে প্রশ্ন উঠছিল যে গোয়েন্দাদের তরফ থেকে তথ্য এসে পৌঁছচ্ছিল যে কোথাও গিয়ে পাকিস্তানকে অস্ত্র সাহায্য করছে না তো, কেন আমেরিকা পাকিস্তানকে অস্ত্র সাহায্য করছে? এই অনুষ্ঠানে আমি এই আলোচনা করেছিলাম। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সেই উদ্বেগ, সেই আশঙ্কা আরো গভীর হচ্ছে। তার কারণ ভারতীয় গোয়েন্দারা কিন্তু এইবার একটা ব্রহ্মাস্ত্র হাতে পেয়েছে। একেবারে জিওপলিটিক্যাল দিক থেকে যদি দেখা যায়, আমেরিকা এই মুহূর্তে পাকিস্তান এবং বাংলাদেশকে সঙ্গে নিয়ে ভারতের উপর সন্ত্রাস ফেলার চেষ্টা করছে বা সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে, এই অভিযোগ কিন্তু উঠছে। এবং শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে গোয়েন্দাদের তরফ থেকে এই অভিযোগ আসার পর থেকেই কিন্তু ভারতীয় ডিফেন্স সিস্টেম আরও স্ট্রং হয়েছে। বলাই বাহুল্য যে বেশ কয়েকদিন আগে যখন পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘাত হয়, পেহেলগাম হামলাকে কেন্দ্র করে ভারতের সঙ্গে যখন অপারেশন সিঁদুর বা সেই সংঘাতে জড়িয়ে পড়ে পাকিস্তান, ঠিক তখনই ভারত কিন্তু তার নিজের যে দুর্বলতার জায়গাগুলো সেগুলো একেবারে মুছে ফেলার জন্য বা নিজের শক্তিকে আরও স্ট্রং করার জন্য ডিআরডিও হাল এই সমস্ত দিক থেকে আরও স্ট্রং হয়েছে।